আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আজ আমি আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কিভাবে আপনি ডেয়ারি খামারে দুধ বেশি উৎপাদন করবেন কম খরচ করে। আসলে কম খরচের ভিতরে একটা জিনিসই আসে, সেটা হলো কাঁচা ঘাস। আপনি যদি কাঁচা ঘাস যদি বেশি পরিমাণ করে খাওয়ান তাহলে আপনার দানাদার খাবার কম লাগবে। যেরকম যদি একটা গাভীর বিশ লিটার দুধ দেয় তাহলে তার পাঁচ কেজি দানাদার খাবারের প্রয়োজন হয় এবং পঁচিশ থেকে তিরিশ কেজি কাঁচা ঘাস লাগে। আবার যে গাভীটা আপনার দুধ দেবে তার দুধ দিলে গাভীর ব্যালেন্স হিসেব করে তার খাবারের চেয়ে একটু খাবার বেশি দিতে হয়, কারণ ও দুধ দিচ্ছে, যাতে দুধ দুধ দেওয়ার কারণে ঘাটতি না পড়ে যায়। এই জন্য কাঁচা ঘাসটা অবশ্যই দিতে হবে। আর আপনি কম খরচ কিভাবে করবেন এই কাঁচা ঘাস দিয়ে? কাঁচা ঘাস যত বেশি খাবেন তত আপনার খামারে দানাদার খাবারের কস্ট কম হবে। আপনি যদি পাঁচ কেজি দানাদার খাবার দিয়ে থাকেন একটা গাভীকে, তারপরও যদি পঁচিশ থেকে তিরিশ কেজি ঘাস দিয়ে থাকেন আর খড় তো আপনি দিচ্ছেন তার সাথে, তাহলে আপনি যদি চল্লিশ কেজি ঘাস দিয়ে দেন তাহলে আপনার দানাদার খাবারের খাবার তিন কেজিতে নেমে আসবে। তাহলে দুই কেজি আপনি কম পাচ্ছেন, মানে দুই কেজি খাবার তার দেওয়া লাগতেছে না। তাহলে পার ডে আপনি যদি দুই কেজি খাবার না দিয়ে চল্লিশ কেজি ঘাস দিয়ে আপনি যদি বিশ লিটার দুধ উৎপাদন করতে পারেন তাহলে আপনার খামারে লাভ হবে কি হবে না? আর দুই কেজি দানাদার খাবার কম মানে মাসে ষাট কেজি একটা গাভীর জন্য। এই জন্য আমাদের উচিত যে কাঁচা ঘাসের পরিমাণ সবচেয়ে বেশি করা। এটা হলো ব্ল্যাক রাইস ধান, এটা আপনারা দেখেছেন, আমি এটা জমিতে চাষ করছিলাম, বাড়িতে নিয়ে আসা হয়েছে, এখন শুকানোর পরে সেদ্ধ করা হয়েছে এবং মিলে নিয়ে মাড়াই করা হবে। এটা ডায়াবেটিক্স, তারপরে হার্ট অ্যাটাক, ক্যান্সার প্রতিষেধক চাল। এটা আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে ধান আছে, এই ব্ল্যাক রাইস, কালো ধান, আপনার ভাতও কালো, ধানও কালো, চালও লাল রঙের। আমি আগের কথায় ফিরে ফিরে আসি। আসলে মেন কথা হলো কি জানেন, কাঁচা ঘাস যত বেশি আমি গাভীদেরকে খাওয়াবো তত বেশি আমার খামারের কস্ট কম হয়ে আসবে দানাদার খাবারে। এখনকার সময়, এখনকার বাজারে এক কেজি ভুসি কিনতে গেলে আপনার অষ্টান্ন থেকে পঞ্চান্ন টাকা পড়বে।
সয়াবিনের খোল, সয়াবিনের খোল এখন আশি থেকে পঁচাশি টাকা করে। যেসব খাবার বাইরের দেশের থেকে আসে এসব খাবারের দাম অনেক বেশি আমাদের দেশে। আর সয়াবিনের খোল এমন একটা জিনিস, অনেক প্রোটিনযুক্ত খাবার। তিলের খোল, তিলের খোল তো পাওয়াই যায় না। আপনি চেষ্টা করলে আমাদের এলাকায় তো পাওয়াই যায় না, যদি কৃষকরা লাগায় সেটা আলাদা বিষয়। আমি মাঝে মধ্যে তিলের খোল জমিতে লাগাই, লাগানো সরি তিল লাগাই, লাগানোর পরে যে খোলটা হয় সেটা আমি গাভীদের খাওয়ানোর চেষ্টা করি, কেননা তিলের খোলে অধিক পরিমাণ প্রোটিন থাকে, সবচাইতে বেশি বেশি প্রোটিন থাকে। আপনাদের বলি, আমরা যারা প্রান্তিক খামারি আছি, আমরা দানাদার খাবারের পিছনে না দৌড়ে আমরা আছে ঘাসের উপরে দৌড়বো। ঘাসের উপর দৌড়ে আমি প্রত্যেক দিন দুধ উৎপাদন করব বেশি করে, এবং সেটা সম্ভব। আমি ইনশাল্লাহ সেটা আমি করতেছি। প্রত্যেক দিন আমি অধিক পরিমাণ কাঁচা ঘাস খাওয়াচ্ছি। ইনশাল্লাহ আমার গাভীগুলো সব শারীরিক দিক থেকে অনেক ভালো এবং শরীরটাও ভালো, ঠিক সময় এরা হিটে আসে, কনসেভও করে। এবং আরেকটা কথা হলো, ডেয়ারি খামারে যদি প্রতি বছর বছর বাছুর না পাওয়া যায় তাহলে সে ডেয়ারি খামারটা লসের সম্মুখীন হয়। আর এই জন্য আমাদেরকে উচিত কাঁচা ঘাস বেশি খাওয়ানো, কেননা কাঁচা ঘাসে অধিক পরিমাণ প্রোটিন থাকে। আর গাভীর গরুদের খাদ্যই তো কাঁচা ঘাস, কিন্তু আমাদের এখনকার সময় বেশি টাকা লাভ করার জন্য আমরা দানাদার খাবার যুক্ত করেছি। আসলে আমরা টাকার পিছনে ছুটতে ছুটতে পাগল হয়ে গেছি। কিভাবে বেশি করে আমি দুধ উৎপাদন করব এবং খাবার সেইভাবে দেব, দানাদার খাবার, সেই ধারণা করতে করতে একটা গাভী অবলা জানোয়ার তার নষ্টই করে ফেলি আমরা। কিভাবে নষ্ট হয় সেটা হলো, যে গাভী বেশি দানাদার খাবার খাওয়ানো হয় তার ভিতরে যে জরায়ুর ভিতরে আপনার সন্তানের নাড়িটা চর্বি জমে যায়, জমার কারণে সে আর হিটেও আসে না, কনসিভও করে না। পরে ক্ষতির সম্মুখীন কী হয় কোনো প্রান্তিক খামারি বা বড় খামারি। এই জন্য বলবো কাঁচা ঘাস বেশি করে খাওয়াবেন, তাহলে লাভবান বেশি হবে হবেন। খুদা হাফেজ।